মা লক্ষ্মীর প্রিয় পাঁচটি ফুল। প্রতি বৃহস্পতিবার এই ফুলগুলি দিয়ে যদি আপনি নিয়ম করে পুজো করেন, তবে মা লক্ষ্মী কখনো আপনার ঘর ছেড়ে যাবেন না। মা লক্ষ্মী কখন কার ঘরে থাকবেন তা নির্ভর করে আমাদের মন, আচরণ এবং পুজোর আন্তরিকতার উপর। এই পাঁচটি ফুল নিয়মিত পূজায় ব্যবহার করলে আপনার পরিবারের সুখ, শান্তি আর মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে। পদ্মফুল। সব ফুলের মধ্যে পদ্মফুল দেবী লক্ষ্মীর কাছে সবচেয়ে প্রিয়। পদ্মফুল কাদায় ফুটে, তবে এটি সৌন্দর্য এবং পবিত্রতার প্রতীক। পদ্মের উপর উপবিষ্ট দেবী লক্ষ্মী কেবলমাত্র সেই সমস্ত লোকের প্রতি সদয় হন যারা খারাপ সমাজেও পদ্মের মতো পবিত্র থাকেন। প্রতি বৃহস্পতিবার বা কোজাগরী পূর্ণিমায় একটি গোলাপি বা সাদা পদ্মফুল মায়ের চরণে নিবেদন করলে ঘরে ধন সম্পদের আগমন হয়। গন্ধরাজ ফুল। এই ফুল মায়ের চরণে উৎসর্গ করলে ঘরে শুদ্ধতা বজায় থাকে এবং মনের ভিতরে শান্তি আসে। মা লক্ষ্মী শুদ্ধতা ও সৌন্দর্যের দেবী। এই ফুল মা লক্ষ্মীকে খুব আনন্দ দেয়। এই ফুল নিবেদন করে ধূপ দ্বীপ জ্বালিয়ে পূজা করলে ঘরে দারিদ্র্য প্রবেশ করতে পারে না। শ্বেত অপরাজিতা। এই ফুল সাধারণত নীল রঙের হলেও সাদা অপরাজিতা বিশেষ পবিত্র। এই ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করলে ঘরের অভিশাপ কেটে যায় এবং পিতৃদোষ দূর হয়। বেলি ফুল। বেলি ফুল ঘরের নেগেটিভ শক্তিকে সরিয়ে দেয় এবং সৌভাগ্য বৃদ্ধি করে। লক্ষ্মী পুজোয় এই ফুল ব্যবহার করলে সংসারে ভালোবাসা ও সমৃদ্ধি বাড়ে। লাল জবা ফুল। লাল জবা দেবী লক্ষ্মীর খুব প্রিয়। বিশেষ করে বৃহস্পতিবার যদি ভক্তি ভরে মা লক্ষ্মীর চরণে এই ফুল নিবেদন করেন, তাহলে অর্থসংকট ধীরে ধীরে দূর হতে থাকে, সংসারে বাড়ে শান্তি ও সমৃদ্ধি। বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কমেন্টে ভক্তি ভরে একবার জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।